বুঝলেন? ওই যে হিন্দুরা কয় ঠাকুরের কাছে গিয়া যে ঠাকুর আমরা তো রাম নাম লই, কারণ শাস্ত্রে আছে রাম নামে যত পাপ হরে সাধ্য কি আছে জীবে তত পাপ করে। হ্যাঁ, তো হিন্দুরা গিয়া ঠাকুরে কইতেছে ঠাকুর এই আমরা তো রাম নাম লই, যত পাপ করি সব বিনাশ হয়ে যায়, তো মুসলমানে তো রাম নাম লয় না, তা গো কি স্বর্গে যাওয়ার কোনো উপায় নাই? কয় তো এক সপ্তাহ পরে আহিস, আমি শাস্ত্রাদি গাইডটা দেখ লই। হ্যাঁ, গেছে এক সপ্তাহ পরে, কয় শাস্ত্রাদি গাইডটা দেখলাম মুসলমানের কোনো উপায় নাই রে, সব নরকে যাইব, হ্যাঁ স্বর্গে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। কয় তো কোনো উপায় নাই? কয় না। কয় একটু দেখেন না। কয় তাইলে আবার আগামী সপ্তাহে আয়। এইবার আরো বেশি গইরা গাড়ছে, গাইটা গুইটা এক সপ্তাহ পর সব গেছে। আর অনেক ঠাকুরে কইতাছে একটু ই পাইছি মুসলমানের মুক্তির উপায়। কয় কি? কই যে ওরা কয় কাট্ট খাওয়া হারাম, শুয়োর খাওয়া হারাম, হ্যাঁ এরকম কয় না? হ্যাঁ ওই যে গু খাওয়া হারাম, এরকম মুসলমানে কয় না? কই যে হা রাম হা রাম হা রাম হা রাম, এই যে খালি হারাম হারাম করে রামের স্বীকৃতি দেয়, হা রাম হা রাম হা রাম, এই যে রামের স্বীকৃতি দেয়, এজন্যই ওরাও এক সময় স্বর্গে যায়। তো আমি দুই তিন দিন অনেক ডুবাইয়া জায়গাটা ক্লিয়ার রাখছি, ঠিক তো নাই, বুঝলেন নি দেওয়ান সাহেব? তবে আজকে আপনার কথাবার্তা শুন না একটা জিনিস বুঝলাম, আপনি বেশি বাইরে গেছেন, বুঝলেন নি? আপনার মতো সুযোগ যদি আমার থাকতো না, আমি প্রতি মাসে একটা করে ওরস করতাম। কি ঠেলা দিয়া কয় মান মাজার করছি, বাপের মাজার করছি, এই দুইটার একটা জায়গাও আপনার, আপনার মার জায়গা মায়ে কিনা থুয়ে গেছে, বাপের বাড়িতে পাইছে, আর আপনার বাপের জায়গা আপনার বাপে কিনা থুয়ে গেছে, সেই জায়গায় মাজার করছেন। নিজে কিনা যদি মাজার করতেন এই ফালাফালি বন্ধ হয়ে যেত কবে? কিরে কথা কস্তাকে মাইররা কিন্তু আজকে মাতাল কিন্তু আমার উপরে ভর করছে।
মানে চিন্তা করেন, হ্যাঁ কি জানি কয় লালনের গানটা, গুনে পরে সারলি দফা করলি দফা, কি জানি গোলে মালে কি ভাজলি বেগুন পরের তেলে, পরের তেলে বেগুন বাইজা কি ফালাফালিটা করতেছে। এত বছর ধরে গান গাইয়া দুই ওরা মাটিও কিনে নেয় হেলায় নাই। হ্যাঁ, ওই ওই আশাই তো বয়ে রয়েছে। আর অনেক লম্বা লম্বা কথা কয়, থো এগুলোকে ফেসিল পেরে লাভ নাই। এই আহিল নাহিল কয় খালি। হিন্দু শাস্ত্র, হিন্দু মতে একটা বনের মধ্যে গেল, গিয়া ওখানে সে নারী হইয়া গেল। কেন নারী হইল? কারণ আছে। ওই বনের মধ্যে নারী ছাড়া ঢোকার কোনো পারমিশন ছিল না। তো সেই ব্যক্তিকে, তার নাম ছিল মহাদেব। নারীর কাপড় চোপড় পইরা, ছোট করে নারীর কাপড় চোপড় পইরা ওই জঙ্গলের মধ্যে তো ঢুকছে। জঙ্গলের মধ্যে যখন ঢুকছে সেখানে হইল দুর্গা। ওই এলাকার মালিক ছিল দুর্গা। যাদের সন্তান হইতো না তারা হইল ওই বনের মধ্যে আইসা দুর্গার আশীর্বাদ নিত। তাই আজকে সমস্ত নারীদের উপরে দুর্গা আশীর্বাদ বিতরণ করছে, মহাদেব নিজেও নারী হয়ে গেছে। মহাদেবের পেটে আসলো সন্তান। দশ মাস দশ দিন যখন বয়স হইল, এখন ভিতরেতে খালি লড়াচড়া করে। হ্যাঁ, আরে কি রে, চাইয়া দেখে নিজের পেটের মধ্যে সন্তান, এটারে বাইর করবো কোন জায়গা দিয়া, রাস্তা তো নাই। তখন কি করলো, থাপা দিয়া এই জানিমূল দিয়া বাইর কইরা, এই জানুমূল দিয়া বাইর কইরা মাটির মধ্যে দিছে একটা আষাঢ়। এই আষাঢ় না খাইয়া এটা গেছে খারইয়া। খারইয়াই মহাদেব রে কয় মা। মহাদেব কয়, এই আমি মা না, আমি তোর বাবা। কয় না, আমি তোমার পেটে হইছি, তুমি আমার মা, আমারে দুধ দাও খামু। অনেক মহাদেব কয় আমি দুধ পাবো কই?
কয় তুই তোর মার কাছে যা, দুর্গা মার কাছে। কয় না, আমি তোমার পেটে হইছি, দুধ তোমারই দিতে হইব, কি করব কন? মানে এরকম একটা বাচ্চা যদি পিছে পিছে আডে আর মা কয়, তাহলে মানিজ্যতের ব্যাপার না। তখন মহাদেব বলছিল, এই তুই আমার একবার মা কইলে দুধ পাবি না, তুই আমার দুইবার মা কবি। দুইবার মা কইলে কি হয়?
মামা।
কি হয়?
মামা।
দুইবার মা কইলে মামা হয়ে যায়।
মামা
মানে মানুষে জিগায় যে এটা কে? কয় আমার বাইক না, আমরা দুইজন মামু আর বাইকনা। আবার হিন্দু মতে এরকম অনেক ঘটনা আছে, আমি একটা কইলাম। মানে হিন্দুদের ভিতরে আপনার বেদ, আঠারো খণ্ড পুরাণ, শ্যাম, ঋক, যজু, অর্থব, হ্যাঁ এগুলো পড়লে মানে মহাভারত, আপনার রামায়ণ, এগুলো হলো হিন্দুদের ধর্মগ্রন্থ। তো এগুলো পড়লে অভাব নাই। তো যাই হোক, আর একটা না কি জিগাইছে রে, কই পারবি না? পারবি না, কইলে তো বয়তি হয়ে যাবি। তীর তীর তীর, এটা তো বেটা তোর ওস্তাদ। এই এক মহিলা একটা চিঠি দিয়া হযরত আলীর হাতে রসুলের কাছে পাঠাইল। আমার রসুল বললেন তুমি পাহাড়ের উপরে যাও। গেল পাহাড়ের উপরে, বলে তীরটা নিক্ষেপ করো। মানে তীরগুলো হযরত আলী নিক্ষেপ করলো, তাতে শরীয়তের অবস্থান কি ছিল দেখেন। এটা একটা রূপক ব্যাপার, এটা একটা রূপক ব্যাপার। সেখানে অন্যান্য তীরগুলি বেশি উপরে উঠলো, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। কিন্তু শরীয়তের যে তীরটা, এটা বেশি উপরে হযরত আলী উঠাইতে পারে নাই। কেন? শরীয়ত রইলে দুনিয়ার মানুষের জন্য, এই মানুষকে শৃঙ্খলাবদ্ধ করে রাখার জন্য।